ঘর হতে পা বাড়িয়ে ভূগোলের সীমা ছাড়িয়ে কত প্রিয়জন হয় পরবাসী সেই সব কোথায় আছে কেমন চলো একটু খোঁজ নিয়ে আসি কিছু সুখ কিছু কথা কিছু হাসি কিছু ব্যথা কিছু জানা কিছু অজানার সন্ধানে সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে আজকের প্রবাস অনুষ্ঠান শুরু করছি আমি মামুন ইমতিয়াজ সৃষ্টির প্রথম প্রভাত থেকেই মানুষ ভৌগোলিকভাবে এক জায়গা থেকে অন্য জায়গায় বসতি স্থাপন করেছে যুগে যুগে আমাদের বাংলাদেশের মানুষও দেশ স্বাধীন হবার পূর্ব থেকেই পৃথিবীর বিভিন্ন দেশে বসতি স্থাপন শুরু করেছিল আরও অসংখ্য বাংলাদেশই এখন পৃথিবীর শতাধিক দেশে বসবাস করছেন সেখানে নানা পেশায় তারা তাদের জীবিকা নির্বাহ করছেন এবং অতিরিক্ত উপার্জিত অর্থ দেশে তাদের প্রবাসে কষ্টের টাকাগুলো দেশে প্রিয়জনদের কাছে পাঠাচ্ছেন যেমন উপকৃত হচ্ছে তাদের পরিবার তেমনি আমাদের বাংলাদেশের অর্থনীতি সচল থাকছে প্রতিনিয়ত আর এই সব প্রবাসী ভাই উপর শ্রদ্ধা জানানোর জন্যই আমাদের এই আয়োজন প্রবাস মেলা আজকের অনুষ্ঠানের শুরুতেই আমরা গান শুনব এমন একজন প্রবাসী শিল্পীর কণ্ঠে যিনি বর্তমানে টরেন্টো কানাডাতে বসবাস করছেন এবং উনি অনেক আগে থেকেই বাংলাদেশ টেলিভিশনের একজন তালিকাভুক্ত শিল্পী নাম রেহানা রহমান সুপ্রিয় দর্শক আজকের প্রবাস মেলা অনুষ্ঠানের সেটে আমরা আমন্ত্রণ জানিয়েছি দুই দেশের দুইজন সম্মানিত অতিথিকে আসুন তাদের সঙ্গে আমরা পরিচিত হয়ে নিই আমার ডান পাশে আছেন পোল্যান্ড প্রবাসী শাখাওয়াত হোসেন ওনার ডান পাশে আছেন ওমান প্রবাসী শহীদুল ইসলাম দুজনই বিশিষ্ট ব্যবসায়ী যদিও তাদের প্রবাস জীবনটা হয়তো শুরু হয়েছিল অন্যভাবে আসুন সেই গল্পগুলোই আমরা জেনে নেই ওনাদের নিজের মুখ থেকেই আমরা প্রথমেই জানতে চাইবো শাখওয়াত সাহেবের কাছে আপনার প্রথম প্রবাস জীবনের জার্নিটা শুরু হলো কত সাল থেকে এবং কীভাবে যদি সংক্ষেপে একটু আমাদের দর্শকদের ধারণা দিতেন আমি দুই হাজার আট সালে ইসলামফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে বিবিএ শেষ করি তখন স্টুডেন্ট বিশ্বে আমি লন্ডনে দুই হাজার সালে যাত্রা করি 2009 সালে আমি এমএসসি কোর্সে অ্যাডমিশন ইস্টলান্ডন ইউনিভার্সিটির আন্ডারে ওডিয়া শেষ করার পরে আমি ফ্রান্স হয়ে পোল্যান্ডে দুই হাজার থেকে এ পর্যন্ত এখনও আমি বসবাস করতেছি এখন আপনি কোন পেশায় আছে আমি একজন ব্যবসায়ী রেস্টুরেন্ট ব্যবসায়ী আমি দুই সাল থেকে নিজে প্রতিষ্ঠান গড়ে তুলি মূলত এটা ফাস্ট ফুড রেস্টুরেন্ট অ্যান্ড আমি পোল্যান্ডের বিভিন্ন শহরে আমার টোটাল বারোটা চেইন অফ বিজনেস আছে শহীদুল ইসলাম উনি ওমান থেকে এসেছেন আমরা যতটুকু জানতে পেরেছি আপনি ওখানে একজন সফল ব্যবসায়ী আপনার জীবনের প্রবাস জীবনের জার্নিটা এবং বর্তমান পেশা নিয়ে যদি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন আমি একজন ওমান প্রবাসী দীর্ঘ আমি বাইশ বছর যাবত মাস্কের ওমানের মধ্যে আছি তো আমার প্রবাস জীবনের যাত্রা হলো আমার বাইরে আমাকে বিছা দিয়ে সেখানে নিয়ে যায় নিয়ে যাওয়ার পরে বাইরের সাথে প্রায় দুই তিন বছর ব্যবসা বাণিজ্য করি তারপরে আমি নিজের মতন করে আমি চার পাঁচটা আমার দোকান মাছ ফার্নিচারের এবং আমার একটা ফ্যাক্টরি আছে যেখানে আমি আপনার এই বালিশ কমফোর্টার সোফা বিভিন্ন হাইপার মার্কেটের মধ্যে সেল করে হোলসেল দিই সেটার এখন মাত্রা কেমন ব্যবসার ব্যবসা বাণিজ্য মাস্কেটের সিটির মধ্যে অনেক ভালো ব্যবসায়ী আর তাছাড়া প্রবাসী মাস্কেটের মধ্যে আমাদের আট লক্ষ প্রবাসী রয়েছে এখানে জি কোম্পানিতে প্রায় সেভেন্টি পার্সেন্ট লোক আছে ফাঁসিদের জন লোক তাদের মধ্যে আছে আমার আরবিক আছে চারজন কাজ করে গাড়ি চালায় তার মধ্যে আমার ইন্ডিয়ানই আছে চার পাঁচজন পাকিস্তানি আছে দুজন আপনি বলছিলেন যে দুই পনেরো সাল থেকে আপনার ব্যবসা শুরু কিভাবে আপনি এতগুলো ফ্রান্সাইসি আটটা বারোটা এবং সম্ভবত এটা ফুড ওরিয়েন্টেড রাইট ফুড ওরিয়েন্টেড কিভাবে সম্ভব এত সংক্ষিপ্ত সময় নাকি বাংলাদেশি খাবারের সেখানে চাহিদা না বাংলাদেশি খাবার না মূলত এটা তার্কিশ ফুড এটা কেবাব নামে পরিচিত তো আরবি শর্মা নামে পরিচিত জি তো ওখানে তার্কিষ্টরা এটা প্রতিষ্ঠিত করছে তারকিষ্ট হিউজ পরিমাণ ওরা অনেক আগ থেকে ওখানে বসবাস করে তো মূলত আমি যখন দুই সালে পোল্যান্ডে আসি তখন একটা বাংলাদেশি রেস্টুরেন্ট ছিল যেখানে আমি প্রথম কাজ করি সেটার নাম ছিল ঢাকা কেবাব এটা কি ওয়ার্শোতে ওয়ার্ড শোতে ওয়ার্শোর পাশাপাশি দশ পনেরো কিলোমিটার দূরে আছে একটা ছোটো শহরে অবস্থিত এটার নাম হলো পুরুষকপ ওখানে সিদ্দিকুর রহমান ওনার ওনার ছিল তো ওনার থেকে আসলে আমিও হাতে গড়ি কাজ শিখা ওনার রেস্টুরেন্টে তো ওখান থেকে ওখানে এক বছর আমি ওখানে কাজ করছি কাজ করার পরে আমি বাংলাদেশ থেকে ইনভেস্টমেন্ট নিয়েছি আমার আব্বু মূলত ইনভেস্ট করছে একটা রেস্টুরেন্ট আমি শুরু করি আলো অনেক দূরে একটা ছোটো শহরে সেখানে দশ পনেরো হাজার লোকের বসবাস তা আলহামদুলিল্লাহ আমি দেওয়ার পরে ওই শহরে ব্যবসাটা দিন দিন কাস্টমার বাড়তেছে ব্যবসা প্রফিট হচ্ছে তারপরে আমি ওখানে তিন চার বছর আর রেস্টুরেন্ট আরেকটা দিব ওইটা ভাবতে না কারণ তখন কোনো বাঙালি ছিল না বাঙালি মূলত দুই সাল থেকে স্টুডেন্ট বিষয় বলেন ওয়ার্কসমেন্ট বিষয় বলেন আরও যারা আছে অন্যান্য পেশায় বিজনেস বিষয়ে তারা আসা শুরু করছে তখন দেখা গেল তখন বাংলাদেশের মানুষ আসা শুরু করছে ইন্ডিয়ান আসা শুরু করছে পাকিস্তানে আসা শুরু করছে তখন ভাবছি না এখন আমার রেস্টুরেন্ট বাড়াতে হবে তখন আস্তে আস্তে আমি লোক নিয়োগ দিলাম মূলত বাংলাদেশ থেকে আমি ওইভাবে লোক পাইনি যারা ওখানে বিভিন্ন বিষয়ে গেছে তাদেরকে ওয়ার্ক পারমিট দিয়ে আমার কোম্পানিতে নিয়োগ দেওয়া আপনার কর্মী সংখ্যা কি পরিমাণ এবং মধ্যে বাংলাদেশি এখন কর্মীর সংখ্যা চল্লিশ আপ এখন বাংলাদেশি আছে ইন্ডিয়ান আছে পাকিস্তানে আছে পুলিশ ওই দেশের অরিজিনাল পুলিশ আছে তারা রিসেপশানে আছে প্লাস ড্রাইভিংয়ে আছে অন্য বিষয়ে আরও জানবো আমরা শহীদুল ইসলামের কাছে জানতে চাই সেটা হলো ওমান আমার জানা মতে বাংলাদেশের প্রায় তিন গুণ আয়তনের একটি দেশ জনসংখ্যা খুবই কম বাংলাদেশি সংখ্যা কেমন আট লক্ষ বাংলাদেশী প্রবাসী রয়েছে মাস্কেট মধ্যে বিশাল ব্যাপার হিউজ এই মুহূর্তে কি বাংলাদেশী ভিসা ওপেন আছে বাংলাদেশী ভিসা বর্তমানে স্টপ রাখছে গভর্নমেন্ট গভর্নমেন্ট ডাকার হচ্ছে আমাদের বাংলাদেশি যারা যা ভিজিট ভিসা যায় ওইখানে ওরা কি করে ভিসা লাগায় না ওরা হারিয়ে যায় কোম্পানির থেকে তো আজকে দুই মাস ওমান গভর্নমেন্ট একটা সুবিধা করে দিয়েছেন প্রবাসী যারা বাংলাদেশী না প্রত্যেক দেশিদেরকে যারা যারা আপনার

আমার মনে হয় যারা যদি পতাকা লাভার কার্ডগুলো তারা তৈরি করে সবগুলো আমার মনে হয় পরবর্তীতে বিচার চালু করার একটা সুযোগ আছে আচ্ছা ও মানে বাংলাদেশিদের বসবাসে বা কর্মের ক্ষেত্রে মূল চ্যালেঞ্জগুলো কি কি আমাদের ওমানের মধ্যে তো আট লক্ষ প্রবাসী রয়েছেন যার মধ্যে প্রায় আপনার তিরিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট যারা আপনার ব্যবসা বাণিজ্য করতেছে তো বর্তমান ওমান সরকার পাঁচ বছর আগে আমাদেরকে সুযোগ সুবিধা দিয়েছেন নিজের নামে হান্ড্রেড পার্সেন্ট লাইসেন্স আনতে পারবেন মানে ওমানি লাগবে না দেন বিগত এক বছর থেকে ওমান গভর্নমেন্ট সুযোগ করে দিয়েছেন আমাদেরকে যেমন গোল্ডেন ভিসাটা গোল্ডেন যে ইয়ারের গোল্ডেন ভিসাটা ওমান গভর্নমেন্ট আমাদের সুযোগ করে দিয়েছেন এটা করার জন্য সেটা খরচ কেমন হয় এটা গভর্নমেন্টের ফিস প্রায় ধরেন বাংলা টাকা তিন লক্ষ টাকার মতন আসে আর যেটা আপনাকে এই গোল্ডেন ভিসাটা বানানোর জন্য মানে ওমানের পাঁচ লাখ রিয়াল ব্যবসার সাথে দেন আপনার ব্যাংকের ডকুমেন্ট দেখাই আপনার গভর্নমেন্টের ইয়ে শো করতে হবে ব্যাঙ্ক স্টেটমেন্টগুলো অধিকাংশ দেশেই বাংলাদেশের রাজনীতির প্রচার প্রসার ওখানে নিষিদ্ধ এবং আপনাদের সম্ভবত একটা বাংলাদেশ সোশ্যাল ক্লাব নামে একটা রেজিস্টার্ড অর্গানাইজেশন আছে তার মাধ্যমেই সবাইকে সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড করতে হয় রাইট এটা সত্যি হ্যাঁ প্রবাসীদের মধ্যে ঐক্য কেমন বাংলাদেশ থেকে এখন একটা এমপি মন্ত্রী গেছে আপনার সাধারণভাবে কোনো একটা রেস্টুরেন্টে যেন আপনি তার জন্য

সেই সম্পর্কে আপনি যদি একটু বলতেন এবং আপনিও বলতেন আপনাদের দেশের থেকে আপনারা মুভমেন্ট করেছেন আমাদের মুভমেন্ট ছিল আমরা তো থাকি আমরা তো এখানে সরাসরি এখানে আমাদের যে স্টুডেন্ট ভাইরা যে আন্দোলনে আমরা তো সরি করতে পারি না সেই জন্য আমরা কমপ্লিট রেমিটেস শাটডাউনে গিয়েছিলাম জি যেটা আমাদের বিভিন্ন দেশ থেকে বিভিন্ন ভাই বড়ো ভাইয়েরা সেটা ঘোষণা করছে সাথে সাথে আমরাও সেই ঘোষণা একত্রে আগত্র হয়ে আমরা সেটা কমপ্লিট শাটডাউন করছি এই কারণে যেহেতু গভর্নমেন্ট বর্তমান বাংলাদেশে অর্থনীতির মূল তালিকা শক্তি আমি মনে করি রেমিটেন্স রাইট আর প্রবাসীদের রেমিটেন্সের উপরে বাংলাদেশে এখনও দাঁড়িয়ে আছে আর এই প্রবাসী রেমিটেন্স শাটডাউনের কারণে সরকার কিন্তু বিত নড়ে গেছে একই বিষয় হ্যাঁ উনি যেটা বলছেন উনি একই বিষয় যে আমরা যে প্রবাসীরা যারা আছে প্রত্যেকজনের রেমিটেন্স যোদ্ধা কিন্তু বাংলাদেশে আমাদের অনেক উৎপন্ন অনেক উন্নতি হচ্ছে যেমন দেখা গেছে

ইউনিমনি এক্সচেঞ্জ লুলু এক্সচেঞ্জ যে কোনো আপনি এক্সচেঞ্জ থেকে ফাটাতে পারবেন কোনো সমস্যা নেই আচ্ছা এখন তো আমরা দেখছি যে গত চুয়ান্ন পঞ্চান্ন বছরে দেশ স্বাধীন হওয়ার পরে এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেবার পরে আপনারা শাট ডাউন উঠায় আবার প্রবাসী প্রবাসীদের জোয়ার রেমিটেন্সের বন্যা বয়ে যাচ্ছে যার কারণে সরকার চালানো খুব সহজ হচ্ছে আমরা যদি আরেকটু জানতে চাই খুব সংক্ষেপে যে আপনারা কি কি সমস্যা সম্মুখীন হন পোল্যান্ডে এবং ওমানে পোল্যান্ডে বাংলাদেশ এম্বাসি আমাদের বাংলাদেশ এম্বাসি আছে কিন্তু পোল্যান্ডের এম্বাসি বাংলাদেশে নাই জি যে কারণে আমরা বেশিরভাগ পোল্যান্ড প্রবাসের সমস্যা আছি আমরা ইন্ডিয়া বিষয় করাইতে হয় ইন্ডিয়া যেতে হয় যে কোনো কাজ ইন্ডিয়া এম্বাসি ফেস করে আমাদের পোল্যান্ডের তবে সুখের খবর যে গত সপ্তাহে আমাদের সাবেক নতুন রাষ্ট্রদূত হবার পরে

খুব শীঘ্রই আমাদের বাংলাদেশে পুলান খুলবে আমাদের দুর্দশা লাগু হবে আমরাও সেটা আশা করি শহীদুল ইসলাম সাহেব আপনি যদি এই বিষয়ে বলেন যে আপনাদের অ্যাম্বাসি কী ধরনের সার্ভিস পাচ্ছেন এবং আপনারা কতটুকু আরও প্রত্যাশা করেন আমাদের বর্তমানে রাষ্ট্রদূত নতুন আসছে তো ওনার না আমার সাথে সাক্ষাৎ হয় নাই উনি নতুন এখনও গভর্নমেন্টের কাছে ওনার কাজপতার শো করেননি তো আমি এই অনুষ্ঠানের মাধ্যমে আজকে একটা আপনি কথা বলবো বর্তমানে বা আগে যারা প্রবাসীরা বাংলাদেশ থেকে দেশে যাচ্ছে আমাদের কিন্তু এয়ারপোর্টের মধ্যে অনেক বদনামি বদনামিটা হচ্ছে কি আমি আপনাকে বলি যেমন এ আপনার কারোর জন্য চাল নেই কেউ খাওয়ার জন্য খাওয়ার ভিতর কী করে ওরা ইয়াবা বা ট্যাবলেট গাঁজা নিয়ে যায় এটার জন্য কিন্তু আমাদেরকে প্রত্যেকজনকে যারা নিয়ে যাচ্ছে বা অল প্যাসেঞ্জারকে ব্যাগেজগুলো আপনারা কেটে কেটে নষ্ট করে ফেলছে যারা ইমিগ্রেশন পুলিশ অফিসার আছে যারা হানড্রেড পার্সেন্ট যেন তাদেরকে এরকম কোনো সুযোগ সুবিধা না দেয় যারা যেন ইয়েবার ট্যাবলেট যেন ওইখানে গাঁজা নেওয়া যাওয়ার কোনো সুযোগ না দেয় মানে যে কোনো মাদক দ্রব্য কোনো মাদক জিনিস থাকবে হ্যাঁ সবশেষে আর কি বলতে চান আমাদের দর্শকদের আমি বলতে চাই আমরা বাংলাদেশি যারা পোল্যান্ডে আসতে আগ্রহী তারা বৈধভাবে নিজে নিজে চেষ্টা করুন কারণ পোল্যান্ডে অনেক ওয়েবসাইট আছে সেখানে ওয়েবসাইটে আপনি ঢুকলে বিভিন্ন কোম্পানির ওয়ার্ক পারমিট অ্যাপ্লাই করতে পারবেন আপনি আসতে পারবেন বিভিন্ন দালাল চক্রের মাধ্যমে পড়ে গেলে আপনার আর্থিকভাবে আপনি অনেক ক্ষতি হতে পারেন আর এখন বর্তমানে পোল্যান্ডে অনেক বাঙালি আছে আশা করি আমার মনে হয় পাঁচ হাজার উপরে বাংলাদেশে এখন বসবাস করতে নতুন যারা যাবে পুরোনোদের কাছে অনেক সময় অনেক সহযোগিতা এখন আমার মনে হয় প্রতিটা জেলায় অন্তত প্রতিটা থানায় পোল্যান্ড প্রবাসী পাওয়া যাবে তো আশা করি আপনার যারা আগ্রহী তারা আসতে পারেন পোল্যান্ড ইউরোপের মধ্যে সবচেয়ে শান্তির দেশ শহীদুল ইসলাম সাহেব আপনার যদি আমাদের অনুষ্ঠানে মানে আলোচনা শেষ বক্তব্য থাকে যারা ওমানে আছেন যেহেতু গভর্নর আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে বিশা পতাকা লাগার জন্য তো আমি ওমান প্রবাসী ভাইদেরকে বলবো আর এই চলতি মাসটা আছে যারা আপনারা এ উমান ফতাকাটা রেনু করেন নাই তারা আমাদের কাছে অনুরোধ থাকবে আমার জানো এই চলতি মাসে যেন তারা এই ফতাকাটা

আপনাদের দুজনকেই এই অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য ধন্যবাদ অনুষ্ঠানের এ পর্যায়ে এসে আমরা শুনব একটি কবিতা পাঠ কবিতাটি কাতার প্রবাসী একজন কবি হানিপুর রহমান নিজে কাতার থেকে চিত্রায়ণ করে আমাদের কাছে পাঠিয়েছেন আসুন শোনা যাক কবিতাটি আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চুড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা আধুলি সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় দুপেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি এই যে নিন ফোন নাম্বার এদিকটাতে আবার এলে ফোন করবেন বলা শেষে অচেনে এক স্টেশনে কোথাও হয় এই যে আমি পথ হাঁটছি রোজ ঘাঁটছি বুকের ভেতর কষ্ট ক্লেদ। এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর জমছে কেবল দুঃখের মেদ তবু আমার নিজের কোনো বৃক্ষ নেই আমরা এখন সবাই জানি যে আমাদের দেশের বাংলাদেশি প্রবাসীরা পৃথিবীর নানা দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে শুধু কাজ করেই তো আর সেখানে জীবনযাপন করা সম্ভব হয় না তাদের দরকার হয় বিনোদন তাদের দরকার হয় অবসর সময়গুলো আনন্দময় করে তোলা এই জন্য তারা গড়ে তুলেছেন বিদেশে বিভিন্ন ধরনের সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠন এরকম বেশ কিছু দেশের সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনের খবরাখবর নিয়ে আমরা এ পর্যায়ে এসে একটি প্রতিবেদন দেখব শুধু অর্থ পাঠিয়েই নয় প্রবাসী বাংলাদেশিরা এখন বিশ্বমঞ্চে দেশের সংস্কৃতি দক্ষতা নেতৃত্ব ও মানবিক মূল্যবোধের প্রতিনিধিত্ব করছেন গর্বের সঙ্গে রাজনৈতিক বিজয় অভিবাসন সুযোগ কূটনৈতিক উদ্যোগ কিংবা সাংস্কৃতিক আয়োজন প্রবাসীর নানা পরিসরে বাংলাদেশি প্রবাসীদের সরব উপস্থিতি দৃশ্যমান প্রবাসী বাংলাদেশিদের সম্পৃক্ততা আমাদের গর্বিত করেছে জেনে নেওয়া যাক কয়েকটি দেশের প্রবাসের কিছু খবরাখবর শ্রমিক সংকট মোকাবেলায় ইতালি সরকার দু থেকে দু সালের মধ্যে ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য প্রায় পাঁচ লাখ ওয়ার্ক পারমিট ভিসা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে দু হাজার পঁচিশ সালেই এক লাখ চৌষট্টি হাজার আটশো জনকে অনুমতি দেওয়া হবে পাঁচ লাখ ওয়ার্ক পারমিট ভিসার মধ্যে উল্লেখ সংখ্যক বাংলাদেশি কর্মীদেরও কাজের সুযোগ সৃষ্টি হবে বলে আশা করা যায় পূর্ববর্তী আবেদনের পরিসংখ্যান এবং বাজারের চাহিদা অনুযায়ী এই নতুন কোটা নির্ধারণ করা হয়েছে সম্প্রতি বাংলাদেশ দূতাবাস মেক্সিকো সিটির আয়োজনে বাংলা নববর্ষ চৌদ্দশো বত্রিশ রবীন্দ্রনাথ ঠাকুরের একশো তম ও কাজী নজরুল ইসলামের একশো তম জন্মবার্ষিকী এবং ঈদুল আজহার পুনর্মিলনী উদযাপন একত্রে পালিত হয়েছে রাষ্ট্রদূত মুশফিকুল ফজল আনসারের আবৃত্তি ও প্রবন্ধ পাঠ এবং শিশু শিল্পীদের গান দর্শকদের হৃদয় ছুঁয়ে যায় উক্ত অনুষ্ঠানে বাঙালি ঐতিহ্যবাহী খাবার ও সাজসজ্জা প্রবাসে বাংলাদেশের আবহ তৈরি করে সম্প্রতি রিয়াদে বাংলাদেশ দূতাবাসের আয়োজনে রাষ্ট্রদূত মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে ও ড মোহাম্মদ মাহবুবুর রহমানের সঞ্চালনায় বিনিয়োগ সুযোগ অধিকার ও বাধ্যবাধকতা শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয় বক্তব্য দেন শামীম আল আমিন মোহাম্মদ আয়ুব আব্দুল্লাহ আল মামুন সহ আরও কয়েকজন বাংলাদেশি বিনিয়োগকারী ও ব্যবসায়ী বাংলাদেশ হাই কমিশনের আয়োজনে কুয়ালালামপুরে অনুষ্ঠিত হয় বাংলাদেশ উৎসব ট্যুরিজম সচিব দাত শাহরুদ্দিন অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাই কমিশনার শামীম আহসান মুক্তিযুদ্ধ বাংলাদেশ মালয়েশিয়া সম্পর্ক ও উন্নয়ন অগ্রযাত্রা তুলে ধরেন শিল্পকলা একাডেমির পরিবেশনা মেহেরিনের গান পিঠা পান্তা রিকশা ও কর্নারগুলো বিদেশিদের মুগ্ধ করে লিবিয়ায় বাংলাদেশ দূতাবাস ও আইওএম যৌথভাবে নতুন নিবন্ধনের মাধ্যমে বিপদগ্রস্ত ও আটক বাংলাদেশিদের দেশে ফেরাতে কাজ করছে ত্রিপলি মিসরাতা ও বেনগাজিতে পনেরোই জুলাই পর্যন্ত চলবে নিবন্ধন লিবিয়ায় বাংলাদেশি দূতাবাস আইওএমের সহযোগিতায় সাক্ষাৎকার মেডিকেল ও ভ্রমণের ব্যবস্থা করবে আগ্রহীদের অনলাইনে আবেদন ও ওয়েবসাইটে দেয়ার নির্দেশনা অনুসরণের আহ্বান জানানো হয়েছে প্রবাসীরা কেবল শ্রমশক্তি নন তারা বাংলাদেশের সম্মান সংস্কৃতি ও সম্ভাবনার দূত সাংস্কৃতিক অভিব্যক্তি হোক বা রাজনৈতিক জয় হোক নীতির নির্ধারণে অংশগ্রহণ হোক বা মানবিক সহায়তা হোক প্রবাসী বাংলাদেশিরা আজ বিশ্ব মানচিত্রে শক্ত অবস্থান তৈরি করে চলেছেন এই অনুষ্ঠানে যেহেতু প্রবাসীরাই অংশগ্রহণকারী প্রবাসীদের কল্যাণেই নির্মিত স্বভাবতই প্রবাসীরা প্রবাসে থাকেন বিদেশে থাকেন আমরা তাদেরকে বলবো আপনারা আপনাদের নিজেদের জীবনের সাংস্কৃতিক কর্মকাণ্ড সামাজিক কর্মকাণ্ড এগুলোর ভিডিও চিত্র যদি আপনারা সেখান থেকে ধারণ করে আমাদের কাছে মেইল করেন আমরা সেটি টেলিভিশনে প্রচার উপযোগী হলে আমরা বিবেচনা করব আমাদের সঙ্গে যোগাযোগের মেইল আইডি প্রবাস মেলা অ্যাট ইয়াহু ডট কম সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আগামীতে আবার নিশ্চয়ই দেখা হবে ইনশাল্লাহ প্রবাস হাফিজ